ভগবানপুর এক ব্লক All India Trinamool Congress-এর উদ্যোগে মোহাম্মদপুর 2 গ্রাম পঞ্চায়েত এলাকায় শুক্রবার বাজার প্রাঙ্গণে অনুষ্ঠিত হলো এক বিশেষ ক্রীড়া প্রতিযোগিতা। খেলা হবে কর্মসূচির অন্তর্গত এই আয়োজন ঘিরে এলাকার যুব সমাজ ও সাধারণ মানুষের মধ্যে তৈরি হয় ব্যাপক উৎসাহ ও উদ্দীপনা। উক্ত খেলায় উপস্থিত ছিলেন ভগবানপুর এক ব্লক যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি সৌরভ কান্তি বেরা। অনুষ্ঠানের শুভ উদ্বোধন করেন পঞ্চায়েত সমিতির সভাপতি অরূপ সুন্দর পান্ডা। এছাড়া উপস্থিত ছিলেন ভগবানপুর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান শেখ আনোয়ার আলী, ব্লক যুব সহ সভাপতি পুলক মাইতি, মোহাম্মদপুর এক অঞ্চলের যুব সভাপতি গোপাল দাস, মোহাম্মদপুর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান গোবর্ধন করণ, অঞ্চল সভাপতি রাজু কর, যুব সভাপতি জয়দেব দাস, শঙ্কর ঘোড়ই সহ আরও বহু বিশিষ্ট সমাজকর্মী ও নেতৃত্ববৃন্দ। আজকের খেলায় অংশগ্রহণ করে দুটি দল মনোহরপুর ক্রিকেট অ্যাসোসিয়েশন ও মোহাম্মদপুর ক্রিকেট একাদশ তীব্র প্রতিদ্বন্দ্বিতার মধ্যে দিয়ে অনুষ্ঠিত এই খেলায় মনোহরপুর ক্রিকেট অ্যাসোসিয়েশন জয়লাভ করে। পরে সকল অতিথি ও উপস্থিত নেতৃত্ববৃন্দের হাত দিয়ে বিজয়ী দলের হাতে ট্রফি তুলে দেওয়া হয়। এই খেলা হবে কর্মসূচি কেবল একটি ক্রীড়া প্রতিযোগিতায় সীমাবদ্ধ নয়, বরং এটি যুব সমাজকে মাঠমুখী করা, মাদক ও অসামাজিক কার্যকলাপ থেকে দূরে রাখার এবং সমাজে সম্প্রীতি গড়ে তোলার এক সুদূর প্রসারী উদ্যোগ। জাতি, ধর্ম, বর্ণ, মতাদর্শের ঊর্ধ্বে উঠে সকল মানুষকে একত্রিত করাই এই কর্মসূচির মূল লক্ষ্য। যেমনটি বলেছিলেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, যে জাতি খেলায় শক্ত সেই জাতি জীবনে অদম্য। এই উক্তিকে সামনে রেখে আজকের এই আয়োজন যুব সমাজের মধ্যে শারীরিক, মানসিক ও নৈতিক শক্তি সঞ্চারে এক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। খেলা হবে কর্মসূচির মধ্যে দিয়ে সমাজে বিভেদ মিটিয়ে ঐক্যের সেতুবন্ধন রচনা, সামাজিক সমস্যার বিরুদ্ধে সচেতনতা গড়ে তোলা এবং সুস্থ সংস্কৃতির বিকাশ ঘটানোর যে প্রয়াস নেওয়া হয়েছে তা নিঃসন্দেহে প্রশংসনীয়। এই উদ্যোগ ভবিষ্যতে অব্যাহত থাকলে এলাকার যুব সমাজ আরও সংগঠিত, সচেতন ও দায়িত্বশীল হয়ে উঠবে, এই আশাই প্রকাশ করেছেন উপস্থিত সকলেই।
শ্রদ্ধা সম্মান জানাই। আপনারা সবাই জানেন যে এই খেলা হবে এই ভাষাটা 2021 সালে ঠিক এইরকম একটা সময় আমাদের কাছে হয়। আমাদের দলের পক্ষ থেকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় খেলা হবে কথাটি স্লোগান নিয়ে আসেন। আমরা দেখেছি রাজনৈতিকভাবে তার একটা নিজস্বতা ছিল। রাজনৈতিকভাবে এই খেলা হবে নিয়ে অনেক কথা, অনেক ব্যঙ্গোক্তি হয়েছে। আমরা 21 সালের খেলা দেখলাম, মমতা বন্দ্যোপাধ্যায় এক পায়ে ভাঙা পা নিয়ে অনেক খেলে। সেই জায়গাতে খেলা হবেটাকে রেখে, সামনে রেখে আজকে সবচেয়ে ক্রিকেট, কোথাও ফুটবল, কোথাও ভলিবল, কোথাও বিভিন্ন রকম খেলা যুব সমাজকে আকৃষ্ট করার স্বার্থে দলের নির্দেশে, দলের পক্ষ থেকে প্রতি অঞ্চলে দুটি করে প্রোগ্রাম বা কর্মসূচি চলছে।
একদিক দিয়ে আমরা সবাই জানি আমরা বাঙালি, বাংলা সংস্কৃতির সঙ্গে দাঁড়িয়ে বাংলার ঐতিহ্যকে সামনে রেখে আমাদের যে সম্প্রীতি, সংহতি এবং সেই সঙ্গে দাঁড়িয়ে ফুটবল সহ এখন ক্রিকেট সব দিক থেকে শুরু করে বাঙালির সঙ্গে একটা আত্মিক যোগাযোগ, বাঙালির সঙ্গে একটা হৃদয়ের যোগাযোগ এই খেলার সঙ্গে আছে। আমরা সবাই জানি, আমরা বিশেষ করে যুব সমাজ সেই ছোটবেলা থেকে একটা খেলার সঙ্গে নিজেকে যুক্ত রাখা এবং পরবর্তীকালে আধুনিক সমাজে এসে যখন মোবাইলের দিকে বিশেষ করে আকৃষ্ট মানুষ হচ্ছে, তখন তৃণমূল কংগ্রেস এবং সরকার মনে করে খেলার সঙ্গে আরো বেশি সবাইকে যুক্ত করা উচিত, যুক্ত হওয়া উচিত। ঠিক এই জায়গায় দাঁড়িয়ে আমার স্বামী বিবেকানন্দের সেই কথা মনে পড়ে যে গীতা পাঠের থেকেও ফুটবল খেলা অনেক ভালো। আসলে সেখান থেকে স্বামী যেটা বোঝাতে চেয়েছিলেন যে গীতা পাঠ করতে গেলে গীতার যে সার মর্ম সেটাকে উপলব্ধি করতে হবে, হৃদয়স্থ করতে হবে। এটা করতে গেলে যে ধরনের মানসিকতার দরকার আমাদের, সেই মানসিকতা তৈরি করতে গেলে খেলাধুলা বা শরীরচর্চার প্রয়োজন আছে। এবং সব কিছুতেই যদি শরীরচর্চা আমাদের না হয় তাহলে আমাদের স্মৃতিশক্তির সবলতা আসবে না, সবল মস্তিষ্ক আমরা পাবো না। তাই সর্বক্ষেত্রে খেলাধুলা যেমন একটা বিষয়ভিত্তিক আছে, এখন ঐচ্ছিক বৃত্তি হিসাবে চলে, তেমনি সর্বোপরি সর্বস্তরের মানুষ এবং বিশেষ করে যুব সমাজ এই খেলার মধ্যে নিজেদের যদি যুক্ত না করে তার থেকে বেরিয়ে যায়, তাহলে যেমন একদিক থেকে আমরা সবল হব না, শারীরিকভাবে ফিট হব না, শারীরিকভাবে সুস্থ থাকবো না। কারণ সুস্থ শরীর ছাড়া সুস্থ চিন্তা ভাবনা সম্ভব নয়, সুস্থ শরীর ছাড়া সুস্থ মানসিকতা তৈরি করা সম্ভব নয়, আর সুস্থ মানসিকতা ছাড়া সুস্থ সমাজ গঠন সম্ভব নয়। আর সুস্থ সমাজ গঠন করতে গেলে এ ধরনের খেলা আসলে বিভিন্ন সংগতিপূর্ণ, সম্প্রীতিপূর্ণ এবং সময়ের তালে তালে দাঁড়িয়ে মানুষের মধ্যে সঠিক চিন্তা ভাবনা, উন্নয়নের বিকাশ ঘটাতে গেলে খেলাধুলার প্রয়োজন, অর্থাৎ শরীরচর্চার সঙ্গে দাঁড়িয়ে আমাদের সুস্থ মানসিকতা তৈরি প্রয়োজন আছে। আজকের দিনে দাঁড়িয়ে আমরা তৃণমূল কংগ্রেস যেখানে দলের পক্ষে খেলা দিবসের ব্যবস্থা করা হচ্ছে, বিভিন্ন জায়গায় আমরা এর ব্যবস্থা করছি। আমাদের নেত্রী বাংলার সম্মানীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ ক্রমে আমরা সর্বস্তরের যুব সমাজের কাছে এবং সাধারণ মানুষের কাছে বার্তা দিতে চাই যে খেলা দিবস ছেলেরা খেলুন, এটা মানে যে প্রতিদিন খেলা তা নয়, প্রতিদিন তারা নিজের মতো করে খেলে, খেলার মধ্যে আসে। আসলে আমাদের মধ্যে সুস্থ সমাজ গঠনের প্রয়োজন আছে।
আমরা যখন দেখছি গোটা ভারতবর্ষ জুড়ে একে অপরের মধ্যে হিংসা, হানাহানি, একে অপরের মধ্যে লড়াইয়ের মধ্যে মানুষ মানুষের মধ্যে লেগে গেছে, একদিকে ধর্মের উন্মাদনা শুরু হয়েছে, সেখানে মানুষের মনুষ্যত্ব, মানবিকতা, মনুষ্য ধর্মকে বাদ দিয়ে আমরা কোথাও ধর্মের নামে হানাহানিতে হোক, আবার কোথাও দাঁড়িয়ে আমরা মানুষ হিসেবে মানুষের মধ্যে ঘৃণা ছড়িয়ে দিচ্ছি, সামাজিক সুস্থ পরিবেশ নষ্ট হচ্ছে। সেই জায়গায় দাঁড়িয়ে বাংলায় কিন্তু বাংলার সংস্কৃতিকে সামনে রেখে, বাংলার ঐতিহ্যকে সামনে রেখে, বাংলার সংহতি, বাংলার সম্প্রীতিকে সামনে রেখে আমরা খেলা দিবসের মধ্যে দিয়ে, খেলা হবে প্রোগ্রামের মধ্যে দিয়ে মানুষের সর্বস্তরের মানুষের কাছে সে বার্তা দিতে চাই যে কত মানুষ ভবিষ্যৎ প্রজন্ম, আগামী দিনের ভবিষ্যৎ, আগামী দিনের কান্ডারি সমাজ গড়া, যাদেরকে সামনে রেখে আমরা আমাদের পরিবার, বাবা মা থেকে আরম্ভ করে সর্বস্তরে ভবিষ্যৎ প্রজন্মের জন্য যে লড়াই আমরা প্রতি মুহূর্তে করছি, তাদের সুস্থ সমাজ গড়ে দিতে গেলে যেমন খেলাধুলা, শরীরচর্চার প্রয়োজন, যার মধ্যে দিয়ে আমরা সংহতি সম্প্রীতির কথা বলছি। আমরা মনে করি প্রত্যেকের পরিচয় খেলার মাঠে যেমন আমরা একে অপরের সঙ্গে একটা খেলাকে নিয়ে আমরা প্রতিযোগিতার মধ্য দিয়ে আমরা একে অপরের সঙ্গে সৌহার্দ্যপূর্ণ মানসিকতা তৈরি করি, ঠিক সেই সৌহার্দ্যপূর্ণ মানসিকতার মধ্য দিয়ে আমরা আগামী দিনে যে রাজনৈতিক দলের যা কর্মসূচি থাকুক না কেন, যে সমাজের যা কিছু থাকুক না কেন, যে ধর্মেরই মানুষ হোক না কেন, যে যার নিজ ধর্ম নিজের মতো করে পালন করা, সেই স্বাধীনতা সংবিধান যেটা ভারতবর্ষের সংবিধান আমাদেরকে দিয়েছে, সেটা যেমন থাকবে, কিন্তু কোনো ধর্মের উন্মাদনা মধ্য দিয়ে আর একটা ধর্মকে ছোট করা বা আর একজনের উপরে নৃশংস আক্রমণ করা বা অপরভাবে সমাজকে বিষিয়ে দেওয়া, সমাজের মধ্যে সম্প্রীতি নষ্ট করে, সমাজের মধ্যে একটা অসন্তোষ তৈরি করে, সমাজের মধ্যে একটা ঘৃণা ছড়িয়ে দিয়ে হানাহানি মারামারির জায়গার পরিবেশ না তৈরি করা। কারণ আমরা সম্প্রীতি মনে করি, আমরা মনে করি শান্তির বার্তা ছাড়া কোনো, শান্তি ছাড়া, সংহতি ছাড়া, সম্প্রীতি ছাড়া কোনো সমাজ এগোতে পারে না, ভবিষ্যৎ প্রজন্ম এগোতে পারে না। আজকে আমরা দেখতে পাই অন্যান্য রাজ্যে ঘৃণা ছড়াচ্ছে, একজন মানুষ আর একজন মানুষকে পিটিয়ে মেরে দিচ্ছে, একদিকে রক্তের সংগ্রাম চলছে। আপনি যদি দেখেন মণিপুরে আগুন জ্বলছে, নৃশংস করে মায়ের বোনের উপর অত্যাচার হচ্ছে, সেখানে একটা ধর্ম আর একটা ধর্ম আক্রমণ করছে। আপনি যদি দেখেন সামনে রাজ্য বাংলাদেশ রাজ্য দেশ, সেখানে একটা ধর্মের উন্মাদনা তারা শক্তি আর একটা ধর্মের উপর আক্রমণ করছে। নৃশংস করে মানুষের মনুষ্যত্বকে নষ্ট করে দিয়ে মানুষকে হত্যা করতে তারা পিছু পা হচ্ছে না। আপনি যদি দেখেন সেখানে আমাদের বাঙালিরা যেখানে বাংলা ভাষায় কথা বলছে, সামনের রাজ্য উড়িষ্যা, সেখানে তাদের উপর অত্যাচার করা হচ্ছে, সেখানে বাঙালির উপর অত্যাচার করা হচ্ছে। আমরা এই দিবসের মধ্যে দিয়ে মানুষের কাছে, বাঙালির মানুষের সর্বস্তরের মানুষের কাছে বার্তা দিতে চাই যে কিভাবে ভারতবর্ষের মধ্যে যে সম্প্রীতির মধ্যে দিয়ে ওরা বিশ্বের কাছে মাথা উঁচু করে যায়, যে বাঙালি হিসেবে আমরা গর্ববোধ করি, যে রবীন্দ্রনাথ নজরুলকে দেখে আমরা বড় হয়েছি, যে ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামীরা ভারতবর্ষকে পথ দেখিয়েছে, ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলন যাদের অবদান অনস্বীকার্য। তাদেরকে দেখে যে বাংলাকে সামনে দাঁড়িয়ে নেতৃত্ব দিয়েছে, সেই বাংলা বিদ্বেষী একটা মানসিকতা গোটা ভারতবর্ষের মধ্যে ছড়িয়ে দেওয়া হচ্ছে। বাংলায় কথা বলার জন্য তাদের মধ্যে ঘৃণা ছড়িয়ে দেওয়া হচ্ছে। মাছকে মাছে ভাতে বাঙালি বলা হয় আমাদেরকে। আমরা মাছ খেতে পছন্দ করি, যেখানে বাঙালিরা মাছ খায় সেখানে মাছের দোকান বন্ধ করে দেওয়া হচ্ছে। ট্রেনে যেখানে খাওয়ার জন্য দীর্ঘদিন ট্রেনে যায়, এখানে বাঙালিরা হাওড়া থেকে বা শিয়ালদা থেকে লং রুটে ট্রেন যাচ্ছে দিল্লি কিংবা মাদ্রাজ কিংবা দিল্লি, সেখানে এখন সরকার অর্ডার করে দিচ্ছে, সেখানে তো মাছ থাকবে না, সবাইকে নিরামিষ খেতে হবে। এই যে বাংলা বিদ্বেষী মানসিকতা, এই যে বাংলার প্রতি একটা বাংলার প্রতি অপরজনকে সামনে রেখে বাংলার প্রতি ঘৃণা ছড়িয়ে দেওয়া, বাংলার প্রতি অস্পৃশ্যতা ছড়িয়ে দেওয়া, বাঙালির প্রতি অস্পৃশ্যতা ছড়িয়ে দেওয়া, বাঙালির উপরে একটা অত্যাচার করার প্রবণতা, বাংলার প্রতি একটা ঘৃণা ছড়িয়ে দেওয়ার একটা ভারতের চক্রান্ত, হিন্দি বলয়ের চক্রান্ত, এর বিরুদ্ধে গর্জে ওঠার জন্য আমরা এই বলের খেলার মধ্য দিয়ে মানুষের কাছে সম্প্রীতির বার্তা, সংহতির বার্তা, বাংলার ঐক্যের বার্তা পৌঁছে দেওয়ার জন্য এই দলের খেলার ব্যবস্থা করা হয়েছে। যেখানে যুব সমাজ দেখবে যে সঠিকভাবে সমাজকে এগিয়ে নিতে গেলে খেলার মধ্যে দিয়ে সংহতির প্রয়োজন। যেমন একটা সময় আমাদের শরীরচর্চা থেকে সমাজ গঠনের জন্য সম্প্রীতি দরকার, শান্তির বার্তা দরকার। তৃণমূল কংগ্রেস মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে উন্নয়নের একের পর এক দিক থেকে এগিয়ে যেতে গিয়ে যেমন আজকে দাঁড়িয়ে বেকার ছেলেদের কথা ভেবে বেকার ভাতা নয়, বেকার ছেলেদের চলার জন্য 20 থেকে 40 বছরের ছেলেদের জন্য বিভিন্ন রকমভাবে স্কিমের ব্যবস্থা করেছে, বিভিন্নভাবে তাদের সহায়তা করে পাশে থাকার ব্যবস্থা করেছে। কৃষকদের জন্য কৃষক বন্ধু প্রকল্প, যারা ভূমিহীন কৃষক তাদের কথা ভাবা হয়েছে, মহিলাদের জন্য লক্ষ্মী ভান্ডার থেকে শুরু করে বিভিন্নভাবে তাদেরকে স্বনির্ভর করার চেষ্টা করা হচ্ছে, আত্মসম্মান বাড়ানোর চেষ্টা করা হচ্ছে। যেখানে দাঁড়িয়ে আমরা গর্বের সঙ্গে কলকাতাকে ভারতবর্ষের মধ্যে একমাত্র মহিলা সুরক্ষিত এই হিসাবে, মহিলা সুরক্ষিত রাজধানী হিসেবে আমরা পুরস্কৃত হচ্ছি, তখন ভারতবর্ষের অন্যান্য রাজ্যে হিংসার বাতাবরণ তৈরি করে বাংলার উপরে, বাঙালির উপরে অত্যাচার নামিয়ে আসার চেষ্টা করা হচ্ছে। তার বিরুদ্ধে বাংলার প্রত্যেকটা স্তরের মানুষকে, প্রত্যেকটা সমাজের মানুষকে এবং সর্বোপরি যারা উদ্বুদ্ধ নতুন প্রজন্মের ছেলে মেয়েদেরকে আমরা বার্তা দিতে চাই, আসুন আমরা যে সম্প্রীতি শান্তির বার্তা গোটা পশ্চিমবাংলা জুড়ে চলছে, যে শান্তিতে আমরা বসবাস করছি, যে শান্তির মধ্য দিয়ে উন্নয়ন প্রত্যেকটা বাড়িতে পৌঁছে যাচ্ছে, যেভাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে বাংলাকে সুরক্ষিত করা হচ্ছে, এসআইআর নাম করে যেভাবে হিন্দি বলয়ের গুজরাটি মানুষরা আমাদের উপর অত্যাচার করে আমাদেরকে এখনো পর্যন্ত অপমান করতে হচ্ছে, দীর্ঘদিন বসবাস করে যেভাবে আমাদের ভোটাধিকার থেকে নাম ক্যান্সেল করে দিয়ে আমাদেরকে বাংলাদেশ পাঠানোর চক্রান্ত করা হচ্ছে, তার বিরুদ্ধে দাঁড়িয়ে বাংলাকে আরো বেশি ঐক্যবদ্ধ সংহতির মধ্য দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আগামী দিনে এগিয়ে যাওয়ার জন্য আজকে এই ধরনের পরিকল্পনা প্রকল্প নিয়ে আপনাদের কাছে আসা হয়েছে। আমরা সর্বস্তরের মানুষের কাছে কথা বলি, ধর্ম যে যার উৎসব সবার, প্রত্যেকটা মানুষ তার নিজ ধর্ম নিজে আমরা জানি, আমরা হিন্দু ধর্মে বিশ্বাসী মানুষজন যারা সারা বছর ধরে বিভিন্ন রকম বিভিন্ন ধর্মীয় সংস্কৃতির মধ্যে আছি। এই কয়েকদিন আগে শিবরাত্রি গতকাল গেছে, সামনে শিব মন্দির আছে, সেখানে শিবরাত্রিতে হাজার হাজার মায়েরা ভক্তদের শিবের মাথায় জল ঢেলে পবিত্রতা তার সন্তান সম্পদ, সন্তান স্বামীর মঙ্গল কামনা করেছেন। আমরা আগামী দিনে ভবিষ্যৎ মানুষের জন্য মঙ্গল কামনা করি পবিত্রভাবে প্রত্যেকটা হিন্দু ধর্মের পবিত্র রীতিনীতিকে মেনে। কিন্তু একদল মানুষ কেবলভাবে আমাদের মধ্যে তাদের ধর্মকে জোর করে ঢুকিয়ে দিয়ে কেবলমাত্র আমাদের বাংলার ভাব বাতাসকে মিশিয়ে দেওয়ার চেষ্টা করেছে, তার বিরুদ্ধে আমাদের গর্জে আগামী দিনে ঐক্যবদ্ধ হতে হবে। 26-এর নির্বাচনে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে যেভাবে উন্নয়ন আপনার বাড়িতে পৌঁছেছে, যেভাবে আপনি তার কোনো না কোনো প্রকল্পের সুবিধা গ্রহণ করে তার সহযোগী হয়েছেন, আপনার চোখের মণি মণিকোঠার মতো সেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে সামনে রেখে 26-এর নির্বাচনে আমাদের ঐক্যবদ্ধ হতে হবে। বাংলার সংহতির জন্য, বাংলার ঐক্যের জন্য, বাঙালির ঐক্যের জন্য, বাংলার আরো শান্তি ফিরিয়ে আনার জন্য, আপনার পরিবারের উন্নয়নের জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে 26-এর নির্বাচনে আবার একবার তৃণমূল কংগ্রেসকে ক্ষমতা আনতে হবে, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী করতে হবে। এই আশা রেখে এবং সর্বোপরি এই খেলার মধ্য দিয়ে আমাদের দলের পক্ষ থেকে আপনাদের কাছে সেই বার্তা পৌঁছে দিয়ে সর্বস্তরের মানুষের কাছে শান্তির বার্তা, সংহতির বার্তা, বাংলার ঐক্যের বার্তা, বাঙালির ঐক্যের বার্তা, বাংলার সংহতিকে সামনে রেখে একবার আহ্বান জানিয়ে সবাই আসুন, মন মনে মনুষ্য ধর্মকে এগিয়ে রেখে কেবলমাত্রভাবে বাংলার উন্নয়নের জন্য, বাংলার প্রগতির জন্য, বাংলার যুব সমাজ, বাংলার মায়ের বোনদের সুরক্ষার জন্য আমাদের এক হতে হবে। এই আশা আকাঙ্ক্ষা রেখে সর্বস্তরের মানুষ, এখানকার স্থায়ী অস্থায়ী দোকানদারবৃন্দ, সর্বোপরি যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি সৌরভ থেকে শুরু করে আমাদের রাজু আছে, আমাদের গোবর্ধন বাবু আছে, যারা খুব দায়িত্ব নিয়ে, এখানকার সভাপতি যারা আছেন, যারা দায়িত্ব নিয়ে খেলার ব্যবস্থা করেছিলেন, যে সকল ভাইয়েরা এই খেলায় অংশগ্রহণ করেছিলেন, সর্বোপরি এখানকার স্থানীয় মানুষজন সবাইকে ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন, শ্রদ্ধা, সম্মান, ভালোবাসা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।
জয় জগন্নাথ হুইলস থেকে বাজাজ বাইক কেনার ওপর থাকছে আপ টু 15,000 টাকা পর্যন্ত সাশ্রয় ও 10টি আকর্ষণীয় উপহার। আর ডাউন পেমেন্ট শুরু মাত্র 2999 টাকা থেকে। তাহলে আর দেরি না করে নিয়ে যান আপনার স্বপ্নের বাজাজ বাইক। আজই আসুন রামনগরের ঠিকরায় ও পানিপারুল জয় জগন্নাথ হুইলসে। আমাদের যোগাযোগ নম্বর 9933833499 অথবা 7908735705।